শাহবাগে সাউন্ড গ্রেনেডের ছত্রভঙ্গ, প্রাথমিক শিক্ষকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা। নীরবে কানাডা গেলেন সাবেক পররাষ্ট্র সচিব জসীম উদ্দিন। আমি নির্বাচন নিয়ে কথা বলতে আসিনি, রাজশাহীতে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে আসিফ নজরুল। চট্টগ্রাম বন্দরে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন বললেন সাখাওয়াত হোসেন। এবং মোংলায় পর্যটকবাহী বোট উল্টে নদীতে পড়ে মার্কিন প্রবাসী নারী পর্যটক নিখোঁজ। সন্ধ্যা ৭টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
দশম গ্রেড সহ ৩ দফা দাবি বাস্তবায়ন ও পুলিশের হামলার প্রতিবাদে রোববার থেকে সারা দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। একই সঙ্গে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন সহকারী শিক্ষকরা। শনিবার সন্ধ্যা ৬টায় গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দেন প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ। তিনি বলেন, দশম গ্রেড সহ ৩ দফা দাবি বাস্তবায়ন ও পুলিশের হামলার প্রতিবাদে আগামীকাল থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানের পাশাপাশি সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতি চলবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্যানুযায়ী দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা ৬৫,৫৬৯টি। এসব বিদ্যালয়ে কর্মরত শিক্ষকের সংখ্যা ৩,৮৪,০০০-এর বেশি আর শিক্ষার্থী প্রায় ১ কোটি। নিয়োগের প্রায় ৫ মাস পর অবশেষে কানাডায় বাংলাদেশের হাইকমিশনার হিসেবে যোগ দিয়েছেন সাবেক পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসীম উদ্দিন। গত ২২ মে থেকে তিনি ছুটিতে ছিলেন। বেশ কিছু প্রচলিত প্রথা না মেনে অনেকটা নীরবে তিনি কানাডা গেলেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, গত শুক্রবার তিনি টরন্টো পৌঁছান এবং পরে অটোয়ায় বাংলাদেশ হাইকমিশনে যোগ দেন। সূত্র জানায়, যাওয়ার আগে তিনি সাক্ষাৎ পাননি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এমনকি পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গেও তার আনুষ্ঠানিক কোনো বৈঠক হয়নি। শুধু নতুন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়ামের সঙ্গে সাক্ষাৎ করে আনুষ্ঠানিকতা সেরেছেন। গত বছরের সেপ্টেম্বরে দেশের ২৭তম পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব নেন বিসিএস ১৩তম ব্যাচের কর্মকর্তা মোহাম্মদ জসীম উদ্দিন। দায়িত্ব নেয়ার ৮ মাসের মাথায় অন্তর্বর্তী সরকার তাকে পদ থেকে সরিয়ে ছুটিতে পাঠায়। তার আচমকা পদত্যাগ বা সরিয়ে দেওয়ার বিষয়ে সরকার এখনও কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেয়নি।
রাজশাহীতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নে কোনো কথা বলেনি আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। শনিবার সকালে নগরীর রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। এ সময় গণমাধ্যম কর্মীরা আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রশ্ন করলে তিনি বলেন, নির্বাচনের ব্যাপার নিয়ে কথা বলতে আমি রাজশাহীতে আসিনি। এর আগে সকাল 10:15টার দিকে উপদেষ্টা আসিফ নজরুল প্রশিক্ষণ কেন্দ্রের বিভিন্ন কার্যক্রম ঘুরে দেখেন ও প্রশিক্ষণার্থীদের সঙ্গে কথা বলেন। এ সময় রাজশাহী জেলা প্রশাসক সহ টিটিসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
তো আপনাদের টিটিসিটা দেখে ভালো লাগলো। আশা করি আপনারা সাংবাদিকরাও এই টিটিসিগুলার প্রমোশনের জন্য একটু কাজ করবেন। ওইগুলি ব্যাপার নিয়ে কথা বলতে আমি এখানে আসিনি, আমি এখানে আসছি টিটিসি দেখতে। এসব ব্যাপারে আমার মানে ইয়েতে আগামীকাল আপনার লিগাল এইড অফিসে যাব কোর্টে।
আধুনিকায়ন ও বিনিয়োগ আনতে চট্টগ্রাম বন্দরে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন বলে জানালেন নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন। শনিবার সকালে পাবনার নগরবাড়ি আধুনিক নদী বন্দর উদ্বোধন শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। তিনি এ সময় বলেন, যাদের ব্যক্তি স্বার্থে আঘাত লাগে তারা বলেন বিদেশিদের চট্টগ্রাম বন্দর দিয়ে দেয়া হচ্ছে। গার্মেন্টস সহ বিভিন্ন সেক্টরে বিদেশি কোম্পানি নেই। বিশ্বের অনেক দেশেই বন্দর বিদেশি ব্যবস্থাপনায় পরিচালিত হয়। এক্ষেত্রে তারা আরও বেশি লাভবান হচ্ছেন। চট্টগ্রাম বন্দরটি এখনও আধুনিক নয়। মডার্নাইজেশন করতে গেলে বিদেশি ব্যবস্থাপনার প্রয়োজন।
আপনি যদি ইন্টারন্যাশনালি কানেক্টেড না হন, আন্তর্জাতিকভাবে কানেক্টেড না হন, আপনার ব্যবসা হচ্ছে সারা বিশ্বে। আগে তো নৌকা দিয়ে আমরা নিজেরা নিজেরা ব্যবসা করতাম, গঞ্জ বানাইছি।
হুম। জি,
এখন তো সেই গঞ্জ, এইটাও যদি আমি মনে করি এইখানেও যদি আমাকে ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট আনতে হয় তাহলে আমাকে সেই ধরনের আনতে হবে।
জি।
ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট মানে এই না যে সে ইউরোপ থেকে লোক নিয়ে আসবে, আরে এইখানকার লোককেই তো তাকে কাজ করতে হবে।
দিয়ে দেওয়া। কাজ করবে।
আমরা এখান থেকে লোক পাঠাচ্ছি বিদেশে, বিভিন্ন জায়গায়।
জি।
আমি দুবাই গেছি, আমি দুবাইতে যাই দেখি আমাদের লোক পোর্টে কাজ করছে, পুরো পোর্টে কাজ করতেছে।
জি, জি, জি।
তো আমরা লোক পাঠাচ্ছি, ওরা কি বিদেশ থেকে লোক আনবে? কোত্থেকে আনবে?
আমাদের দেশে লাগবে।
আমার দেশের লোক লাগবে। তারপর ইনভেস্টমেন্টের যদি আপনি নেগেট করেন, আপনি যদি আজকে যদি আমি একজনকে নিয়ে আসি, আপনি ইনভেস্টমেন্ট করতে দিলেন, তাকে তাড়াই দিলেন, ইনভেস্টমেন্ট আসবে না আপনার দেশে।
হুম। দেশের ক্ষতি হবে।
আমরা তো আমাদের চাকরি বাকরির জায়গাটাও সম্প্রসারণ করতে।
সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের নীতিগত উদ্যোগে প্রবাসী আয়ের প্রবাহ বাড়ছে। চলতি অর্থবছরের প্রথম ৪ মাসে বৈধ রেমিটেন্স $১০ বিলিয়ন বেশি। একই সঙ্গে হুন্ডি ও জাল নোটের আশঙ্কা দেখা দিয়েছে। বাজার স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংক ও আইন শৃঙ্খলা বাহিনী সীমান্ত ও বাণিজ্য কেন্দ্রগুলোতে নজরদারি জোরদার করেছে। বিস্তারিত জাগো রিপোর্টে।
সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের নীতিগত উদ্যোগে প্রবাসী আয় দৃশ্যমানভাবে বাড়ছে, যা দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভে আশার আলো জ্বালিয়েছে। চলতি ২০২৫-২৬ অর্থ বছরের প্রায় ৪ মাসে বৈধ চ্যানেলে রেমিটেন্স এসেছে ১০ বিলিয়ন ডলারেরও বেশি। একই সঙ্গে ব্যাংক ও খোলা বাজারে ডলারের দর প্রায় সন্নিহিত থাকায় বৈধ পথে আনা রেমিটেন্সে উৎসাহ বেড়েছে। মাসভিত্তিক হিসেবে সরকারি পরিসংখ্যান জানায়, জুলাইয়ে ২৪৭ কোটি ৭৮ লাখ ডলার, আগস্টে ২৪২ কোটি ১৯ লাখ ডলার, সেপ্টেম্বরে ২৬৮ কোটি ৫৮ লাখ ডলার এবং অক্টোবরে ২৫৬ কোটি ৩৪ লাখ ৮০ হাজার ডলার দেশে এসেছে। গেল অর্থবছরে মোট প্রবাসী আয় ছিল ৩০.৩৩ বিলিয়ন ডলার, যা আগের বছরের ২৩.৯১ বিলিয়ন ডলারের তুলনায় ২৬.৮% বেশি। তবে নির্বাচনী পারিপার্শ্বিকতায় হুন্ডি ও জাল নোটের আশঙ্কা নতুন করে বেড়েছে। কিছু এলাকা থেকে হুন্ডি চক্রের সক্রিয়তার খবর পাওয়া গেছে, যা বৈধ চ্যানেলে প্রবাহ প্রতিহত করে আর্থিক ব্যবস্থাকে দুর্বল করতে পারে। একই সঙ্গে কিছু মহল নির্বাচনের আগে বাজারে জাল নোট ছড়িয়ে রাজনৈতিক অস্থিতিশীলতার চেষ্টা করতে পারে বলে সতর্ক করেছে কেন্দ্রীয় ব্যাংক ও আইন শৃঙ্খলা বাহিনী। বাজার স্থিতিশীলতা রক্ষায় বাংলাদেশ ব্যাংক আইন শৃঙ্খলা ও প্রাসঙ্গিক সংস্থা যৌথ মনিটরিং বাড়িয়েছে। বিশেষভাবে সীমান্ত বাণিজ্যগুলোতে তৎপরতা জোরদার করা হয়েছে। ক্যাশলেস লেনদেন সম্প্রসারণ, অস্বাভাবিক লেনদেন শনাক্তে ব্যাংকগুলোর কঠোর নির্দেশনা এবং দ্রুত তথ্য যাচাইয়ের জন্য হটলাইন ও সমন্বিত নেটওয়ার্ক প্রতিষ্ঠাই প্রধান কৌশল হিসেবে নেওয়া হচ্ছে। অর্থনীতিবিদ ও research fellow M Helal Ahmed Jony বলেন, নির্বাচনের আগে রেমিটেন্স বাড়াই স্বাভাবিক, কিন্তু বৈধ চ্যানেলকে শক্ত করে জনগণ ও প্রবাসীদের মধ্যে সচেতনতা বাড়ানো না গেলে অর্জিত লাভ ঝুঁকির মুখে পড়বে। আর তাই বড় লেনদেন ব্যাংকিং চ্যানেলে আনার আহ্বান সহ জাল নোট ও হুন্ডি রোধে সার্বিক ব্যবস্থা জোরদার করার কৌশলগত প্রচারণা চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় bank. News desk, Jago news.
মানুষের সুপ্ত প্রতিভাকে বিকশিত করাই শিক্ষার উদ্দেশ্য বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। শনিবার দুপুরে খুলনা জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন।
এই কাজটার ব্যবহারিক মূল্য আর বিনিময় মূল্য একরকম না।
কারণ আমাদের সমাজে আমরা যত বড়াই করি না কেন, আমরা শিক্ষার গুরুত্ব বুঝি না, বুঝি না বলেই আমাদের এই দুরবস্থা। যদি সত্যিই আমরা জাতিগতভাবে শিক্ষার গুরুত্ব বুঝতাম, রাষ্ট্রীয়ভাবে বুঝতাম, তাহলে আমরা আজকে অন্য জায়গায় থাকতাম। আপনি হাজার হাজার শিশুকে মানুষ করে তুলছেন, এটা হচ্ছে আপনার ব্যবহারিক মূল্য। আমি আপনাদের যেটা বলবো, আপনারা নিজেদেরকে কখনোই বিনিময় মূল্যে পরিমাপ করবেন না, তাহলে আপনি কোনোদিন সুখী হবেন না। কারণ আপনার গ্রেড 10 থেকে আরও উপরে তুলে 8 করা হলে পরে আপনি 8ই থাকবেন, আপনি 1 হবেন না কোনোদিন। সুতরাং কখনোই আপনি আপনার বিনিময় মূল্যে নিজেকে যাচাই করবেন না।
মোংলার পশুর নদীতে পর্যটকবাহী একটি বোট উল্টে রিয়ানা আফজাল নামে মার্কিন প্রবাসী এক নারী পর্যটক নিখোঁজ হয়েছেন। শনিবার বেলা 11:30টার দিকে এই ঘটনা ঘটে। এদিকে নিখোঁজের সন্ধানে ঘটনাস্থলে তল্লাশি চালাচ্ছেন বন বিভাগ ও স্থানীয় লোকজন। সুন্দরবন পূর্ব বন বিভাগের ঢাংমারি স্টেশন কর্মকর্তা সুরজিৎ চৌধুরী জানান, বনের ঢাংমারি এলাকার রিসোর্ট ম্যানগ্রোভ ভ্যালিতে পরিবারসহ রাত্রিযাপন শেষে শনিবার সকালে ছোট্ট একটি বোটে করে তারা ১৩ জন পর্যটক করমজল পর্যটন কেন্দ্রে যাচ্ছিলেন। পথে তাদের বোটটি ঢাংমারি খাল ও পশুর নদীর সঙ্গমস্থলে পৌঁছালে প্রচণ্ড ঢেউয়ের তোড়ে বোটটি উল্টে যায়। তিনি আরও জানান, এ সময় বোটের সবাই নদীতে পড়ে যায়, কিন্তু তাদের মধ্যে অনেকেই সাঁতরে কূলে ওঠে, আবার কয়েকজনকে আশেপাশের লোকজন উদ্ধার করেন। কিন্তু নিখোঁজ হন রিয়ানা নামের এক নারী পর্যটক। ওই নারী বাংলাদেশ বিমান বাহিনীর একজন পাইলট ছিলেন। পরে যুক্তরাষ্ট্রে চলে যান তিনি। নিখোঁজ এ মার্কিন প্রবাসীর সন্ধানে ঘটনাস্থলে তল্লাশি অভিযান চালাচ্ছে বন বিভাগ।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো সাবান পানীয়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ব্রাজিলের টর্নেডো আঘাত হেনেছে। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, শুক্রবার দক্ষিণ ব্রাজিলের একটি শহরের কিছু অংশে টর্নেডোর আঘাতে কমপক্ষে ৫ জন নিহত এবং আরও প্রায় ১৩০ জন আহত হয়েছে। স্থানীয় আবহাওয়া পরিষেবা জানায়, পারানা রাজ্যের রিও বনিতো দো ইগুয়াকু পৌরসভায় ঘূর্ণিঝড়ের প্রভাবে যানবাহন উল্টে গেছে এবং ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পারানা সিভিল ডিফেন্স এএফপিকে দেওয়া এক বিবৃতিতে জানায়, টর্নেডোর ফলে এরই মধ্যে ৫ জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। স্থানীয় উদ্ধার সংস্থা আরও জানায়, প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী ৩০ জন গুরুতর বা মাঝারি আহত এবং প্রায় ১০০ জন সামান্য আহত হয়েছেন। পারানার পরিবেশগত প্রযুক্তি এবং পর্যবেক্ষণ ব্যবস্থা অনুসারে রিও বনিতো দো ইগুয়াকুতে বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ১৮০ থেকে ২৫০ কিলোমিটার। এর প্রভাবে বিভিন্ন স্থানে গাছ ভেঙে পড়েছে এবং বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
পাকিস্তান ও জিম্বাবুয়েকে নিয়ে আসন্ন ত্রিদেশীয় টি-20 সিরিজের জন্য দাসুন শানাকাকে সহ অধিনায়ক হিসেবে নিয়োগ দিয়েছে শ্রীলঙ্কা। তরুণ পেসার ঈশান মালিঙ্গা প্রথমবারের মতো ডাক পেয়েছেন জাতীয় দলে। তিনি শুধু এই টি-20 সিরিজেরই নয়, পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের স্কোয়াডেও অন্তর্ভুক্ত হয়েছেন। ওয়ানডে দলে নতুন মুখ ২৩ বছর বয়সী middle order batter Pawan Ratnayake. দীর্ঘদিনের ঘরোয়া পারফরমেন্সের পুরস্কার স্বরূপ দলে ডাক পেলেন তিনি। হাঁটুর চোট থেকে পুরোপুরি সেরে না ওঠায় দিলশান মাদুশঙ্কা ওয়ানডে সিরিজ থেকে ছিটকে গেছেন। তার জায়গায় দলে ঢুকেছেন মালিঙ্গা। অন্যদিকে শ্বাসযন্ত্রের সংক্রমণের কারণে মাথিসা পাথিরানাকে টি-20 দলে রাখা হয়নি। তার পরিবর্তে এসেছেন আশিথা ফার্নান্দো। বছরের শুরুতে সবশেষ টি-20 খেলা ভানুকা রাজাপাকসেকে আবারও দলে ফিরিয়ে আনা হয়েছে। সাম্প্রতিক SLC T20 টুর্নামেন্টে তার ১৬৩ স্ট্রাইক রেটে বিধ্বংসী ব্যাটিংই এই প্রত্যাবর্তনের বড় কারণ। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শাহবাগে সাউন্ড গ্রেনেডের ছত্রভঙ্গ, প্রাথমিক শিক্ষকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ঘোষণা। নীরবে কানাডা গেলেন সাবেক পররাষ্ট্র সচিব জসীম উদ্দিন। আমি নির্বাচন নিয়ে কথা বলতে আসিনি, রাজশাহীতে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে আসিফ নজরুল। চট্টগ্রাম বন্দরে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন বললেন সাখাওয়াত হোসেন। এবং মোংলায় পর্যটকবাহী বোট উল্টে নদীতে পড়ে মার্কিন প্রবাসী নারী পর্যটক নিখোঁজ। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।